দর্শক, ইতিমধ্যে দেখতেছি যেমন সাবেক বিচারপতি নিয়ে আসা হয়েছে তো সিলেট কোর্টে। ইতিমধ্যে দেখতেছি আমরা যে কড়া নিরাপত্তায়, পুলিশের কড়া নিরাপত্তায় কিন্তু তাকে নিয়ে যাওয়া হবে। আমরা এই মুহূর্তে আছি আপনার সিলেটের তাকে দেখে ডিম নিক্ষেপ করা হচ্ছে, মানুষের ক্ষুব্ধ। আমি যদি দেখাই আপনাদেরকে, আপনারা যারা দেখছেন এমনকি যারা আছেন লাইভে, সবাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। এই দেখেন, পুলিশ সহ নিয়ে আসা হয়েছে। দেখতেছি কোর্ট প্রাঙ্গণে কিন্তু পুলিশের কড়া নিরাপত্তা, গণমাধ্যম কর্মী সহ উৎসুক জনতা সহ আপনারা দেখছেন যেমন, দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা আছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। এই মুহূর্তে যারা লাইভে আছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দেন। আমরা ইতিমধ্যে কিন্তু কোর্ট প্রাঙ্গণে রয়েছি, তাকে কিন্তু আজকে সিলেট কোর্টে তোলা হচ্ছে। আমরা দেখতেছি। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সাবেক বিচারপতি মানিককে নিয়ে আসা হয়েছে। সাধারণ উৎসুক যারা আছে তারা কিন্তু ইতিমধ্যে ভুয়া ভুয়া স্লোগানে মুখরিত হয়ে উঠেছে। আমরা সর্বত্র দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা লাইভে আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। কড়া নিরাপত্তায় পুলিশ কিন্তু ইতিমধ্যে নিয়ে এসেছে তাকে সিলেট কোর্টে, এবং কি তাকে এখন গাড়ি থেকে বের করা হবে। এর আগে কিন্তু উৎসুক জনতা কিন্তু জুতা এবং কি ডিম নিয়ে রেডি হয়ে আছে, এরকম আমরা দেখেছি। এবং কি মানুষের এত ক্ষুব্ধ, যেমন এখন সাইদি কিন্তু আমরা যারা দেখছি অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। ইতিমধ্যে তাকে গাড়ি থেকে নামানো হবে এবং কি
এই মুহূর্তে সিলেটের যে জেলা বা দায়রা আদালতটি আছে, সেখানে ওনাকে নিয়ে এসেছে এবং ওনার যে প্রিজন ভ্যানটি দেখতে পাচ্ছেন, পুলিশের প্রিজন ভ্যান, সেই প্রিজন ভ্যানটিকে কিন্তু ঘিরে রেখেছে এখানে। আর যারা সকাল থেকে আসলে আমজনতা, যেমনটি আসলে আমরা বলেছি, সকাল থেকে আমজনতা এখানে, বিক্ষুব্ধ আমজনতা এখানে সকাল থেকে শামসুদ্দিন মানিক শামসুদ্দিন মানিককে আদালতে তোলা হবে এবং সংবাদের পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা সকাল থেকে এখানে সিলেটের যে আদালত প্রাঙ্গণটি আছে, সেই আদালত প্রাঙ্গণে আমরা দেখতেছি উৎসুক জনতা এখানে কিন্তু ভিড় করতে থাকে এবং একটু আগ থেকে কিন্তু তারা নানান স্লোগান দিতে থাকে। এবং এখানে যে বিষয়টি আসলে আপনারা দেখতে পাচ্ছেন, এখানকার যারা এখানে এসেছেন তাদের হাতে জুতো রয়েছে এবং প্রত্যেকের হাতে কিন্তু ভীম রয়েছে। তারা যখনই আসলে শামসুদ্দিন মানিকের বহন করা পুলিশের প্রিজন ভ্যানটি সিলেটের কোর্টে এসে, আদালত পাড়ায় এসে থামে, সেই থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিক্ষুব্ধ জনতা মানিকের যে বহনকারী পুলিশের প্রিজন ভ্যানটি আছে, সেই প্রিজন ভ্যানটিকে ঘিরে কিন্তু তারা ভীম নিক্ষেপ করছে। আমরা এই মুহূর্তে নিয়ে আসছে শামসুদ্দিন মানিককে। আমরা দেখতে পাচ্ছি ভীম ছুড়া হচ্ছে মানিককে উদ্দেশ্য করে ভীম ছুড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে উত্তপ্ত পরিস্থিতি এবং এখানে কিন্তু শামসুদ্দিন মানিককে তীর ঘুষি দেওয়া হচ্ছে এবং একেবারে একেবারে পরিস্থিতি কিন্তু বেসামাল হয়ে পড়েছে। এখন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি শামসুদ্দিন মানিক মাটিতে লুটে পড়ছেন। ওনাকে কিন্তু পুলিশের
আপনারা দেখছেন কিন্তু সাবেক বিচারপতিকে কিন্তু ইতিমধ্যে তারা কোর্টে নিয়ে এসেছে এবং কি কোর্টে তোলার সময় আসলে যারা উৎসুক জনতা রয়েছে তারা কিন্তু আসলে জুতা নিয়ে রেডি ছিল এবং কি আমরা ইতিমধ্যে কিন্তু কোর্ট প্রাঙ্গণে রয়েছে। আসলে তাদের স্লোগানে স্লোগানে কোর্ট প্রাঙ্গণটি ইতিমধ্যে আপনার মুখরিত হয়ে উঠেছে এবং কি আমরা দেখানোর চেষ্টা করতেছি। সবাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। যে মানিক রয়েছে তাকে আজকে কিন্তু কোর্টে তোলা হয়েছে এবং কি গতকালকে রাত্রে সীমান্ত এলাকায় কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়। তার পাশাপাশি কিন্তু পুলিশে আজকে কোর্টে নিয়ে আসে। আমরা দেখানোর চেষ্টা করতেছি, আমরা একটু শোনার চেষ্টা করব। আমরা একটু কথা বলার চেষ্টা করবো এবং কি জানার চেষ্টা করবো। জেলা ছাত্রলীগের, জেলা ছাত্র দলের, সরি, জেলা ছাত্র দল।
আজকে এই যে দেখছি যে বিচারপতি
যারা এদের সাথে জড়িত ছিলেন, আমরা সবার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। আপনারা জানেন যে বিগত ছাত্র আন্দোলনের সময় শেখ হাসিনার নির্দেশে এবং ওবায়দুল কাদেরের সিলেট আদালতে এসেছে।
উনি তো ওই যে বিগত দিনে ছাত্র আন্দোলন, যে বৈষম্য ছাত্র আন্দোলন, যে আন্দোলনকে কোনো বলছে যে রাজাকারের বাচ্চা, অনেকে বলেছে, আমরা দর্শকে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ,
এই বিষয়ে আসলে সবাইকে একাধারে রাজাকারের বাচ্চা।
আপনাদের মনে আছে নিশ্চয়ই যে বিশ্বজিৎকে হত্যা করার পরেও তারা বলেছিল সে ছাত্র শিবিরের কর্মী, ঠিক কিনা? তো এইভাবেই সারা বাংলাদেশে তারা আপনার ওই যে বিভিন্ন মানুষকে বিভিন্ন ভাবে তারা আপনার এই যে রাজাকার বা শিবির ট্যাগ দিয়ে এই সাধারণ মানুষকে হত্যার আপনার লীলা, আপনার হত্যার মাধ্যমে তারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছিল। আসলে এখন তো আর সেই অবস্থা নেই, সারা বাংলাদেশের মানুষ বুঝে গেছে আওয়ামী লীগের যে নাটক বা কুকর্ম করেছিল। এই জন্য আসলে এখন আর আওয়ামী লীগের বা যারা অপকর্ম করেছিল প্রত্যেকটা জিনিস আল্লাহর দয়া তো আছে ভাই। অবশ্যই আমরা চাই যে প্রত্যেকটা জিনিসের জন্য সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার করা।
ধন্যবাদ।
আমরা দেখানোর চেষ্টা করবো এবং কি যারা আছেন এবং কি তাও বলার চেষ্টা করবো এবং কি সেনাবাহিনীও দেখা যাচ্ছে।
তুলে দিব আমরা।
আপনারা দেখছেন আসলে বিক্ষিপ্ত সেনাবাহিনীর যে বিষয়গুলো আছে, আসলে তারা কিন্তু আজকে বেলাল হোসেন সাঈদী সাহেব যিনি আসলে আপনারা দেখছেন আসলে সিলেট জেলা দায়রা জজের সামনে ইতিমধ্যে পুলিশ
আদালত পাড়ায় অবস্থান করছে। আপনারা জানেন গতকালকে কানাইঘাট উপজেলায় দুনা সীমান্তে সেখানে আসলে বিজিবি একটি টোল সেই শামসুদ্দিন চৌধুরী মানিককে আটক করে আজকে তাকে আদালতে তোলা হয় সিলেটের সিএম কোর্ট সিলেট আদালতে, সেখানে তাকে এই মুহূর্তে তোলা হয়েছে এবং সেখান থেকে আসলে তাকে কোথায় নিয়ে যাওয়া হবে আমরা পরবর্তী আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসলে এই সেই বিচারপতি যার নেতৃত্বে আসলে সাবেক জানেন আপনারা যে জামাতে ইসলামের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ ছিলেন, যাদের ফাঁসির রায় কার্যকর করা হয়েছিল, একমাত্র এই বিচারপতির তত্ত্বাবধানে আসলে তাদের রায় পরিচালনা করা হয়েছিল। এই মুহূর্তে আমরা সিলেটের কোর্টে আদালত পাড়া দেখতে পাচ্ছি জামাতের অনেক নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন এবং তারা স্লোগান দিচ্ছেন এবং আদালত পাড়া আপনারা জানেন কিছুদিন আগেও এই শামসুজ্জামান চৌধুরী মানিককে নিয়ে সমালোচনা হয়েছিল। সেটা হচ্ছে গিয়ে আপনারা জানেন চ্যানেল আইয়ের উপস্থাপিকা দীপ্তি চৌধুরীর সাথে একটি টক শোতে উনি পালাবার চেষ্টা করেছিলেন। পালাবার চেষ্টা করার পরে কানাইঘাট দুনা সীমান্তে বিজিবির একটি টোল ওনাকে আটক করে এবং আটক করে আজকে গতকালকে রাতে 10:30টার দিকে ওনাকে আটক করে এবং আজকে ঠিক 4টার দিকে ওনাকে সিলেটের কোর্টে তোলা হয় এবং আমরা আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে আসলে ওনাকে হয়তোবা কোর্টের কার্যক্রম শেষ করে ওনাকে নামানো হবে, আমরা সেটাও তোলা ধরার চেষ্টা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক জনতা এখানে ভিড় করেছেন এবং স্লোগান দিচ্ছেন, অনেকে কালামানিক আখ্যায়িত করেছেন এবং তাদেরকে বিক্ষোভ করছেন। এই মুহূর্তে আমরা সেই আদালত পাড়ায় অবস্থান আছি এবং আপনারা দেখতে পাচ্ছেন অনেকে আসলে নেটওয়ার্কে অনেক প্রবলেম হচ্ছে আজকে, জানি না কি আজকে আমার হয়তো অনেকটা প্রবলেম হচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকের সিলেটের সর্বশেষ পরিস্থিতি, সেটা আসলে তুলে ধরার চেষ্টা করছি আজকে যে সেই শামসুদ্দিন চৌধুরী মানিককে সেই বিচারপতিকে আসলে যিনি আসলে সবচেয়ে সমালোচিত হয়েছেন, এই যে দীপ্তি চৌধুরীকে রাজাকারের বাচ্চা একতা করার পরে আসলে উনি সবচেয়ে বেশি সমালোচিত হয়েছেন এবং উনারে আসলে আপনারা জানেন যে জামাতের যারা নেতাকর্মীরা ছিলেন যাদের ফাঁসি হয়ে গেছে এবং বিশেষ করে দেলোয়ার হোসেন সাঈদী দীর্ঘদিন আসলে কারাভোগ করার পরে আসলে উনি নিহত হয়েছিলেন। আসলে মানুষের মনে অনেক কষ্ট, যা বেশিরভাগ জামাতের তাদের আসলে হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আজকে তারা একটু শান্তিতে আছেন, তাদের এই বিচারপতির আসলে এই মুহূর্তে গ্রেফতার আটক করা হয়েছে এবং সেই আটক করার তারা অনেকটাই খুশি হয়েছেন। এবং গতকালকে একটি বিষয় আসলে না বললে নয়, একটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে একটি কথা আছে, আল্লাহর বিচার হয়ে মানে আস্তে আস্তে আল্লাহর বিচার হয়। এই যে সেই বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক যে কিছুদিন আগেও অট্টালিকা বাসাতে ছিলেন এবং সেখানে অনেক জাজিমালা বিছানায় ঘুমিয়েছেন, কিন্তু আমরা যে গতকালকে যে ভিডিওটি দেখেছি, অনেক সোশ্যাল মিডিয়ায় প্রচার হয়েছে, সেটা হচ্ছে যে কলা পাতায় উনি শুয়েছেন। কোথা থেকে আসলে কোথায় আল্লাহ নামিয়েছেন, এটা হচ্ছে আল্লাহর একটি, যে আপনারা জানেন আল্লাহ চাইলে কি না করতে পারেন। তো এই যে মানিক, যে মানিক বিচারপতি অনেক বড় একজন প্রধান বিচারপতি, সেই বিচারপতি যে কলাপাতায় লাশ পর্যন্ত ঘুমিয়েছে বা কলাপাতায় অবস্থান নিয়েছে, সেটা উনি পেয়ে যাচ্ছেন। এবং উনি আসলে যে কালকে বিভিন্ন সোশ্যাল মিডিয়া যখন কথা বলছিলেন, উনি আসলে কথা বলতে পারছেন না, মনে হচ্ছে যে শিশু বাচ্চার মতো কথা বলছেন। যে একজন বিচারপতি, সাবেক প্রধান বিচারপতি, যার নেতৃত্বে এত বিচার হয়েছে, যার নেতৃত্বে আমাদের জামাতের যারা নেতাকর্মীরা ছিলেন তাদের বিচার হয়েছে, তাদের ফাঁসি হয়েছে এবং অনেক, আমরা যতটুকু জেনেছি অনেক যারা অনেক নির্দোষ ছিলেন তারা দোষী সাব্যস্ত করেছেন এই বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। আজ সেই বিচারক সিলেটের কানাইঘাটে সীমান্ত, ডুনা সীমান্তে সেখানে কলাপাতায় ঘুমিয়েছেন এবং গতকালকে উনাকে আমরা দেখেছি যে বিজিবির একটি টহল উনাকে আটক করেছে এবং সেখানে আসলে ওনার ভাষ্য মতো ওনার প্রায়, উনি বলেছেন 60 থেকে 70 লক্ষ টাকা ওনার কাছে ছিল এবং ওনার কাছ থেকে, এবং আসলে একটি জিনিস সেটা উপলব্ধি করা যায়, যে মানুষটি ব্রিটিশ পাসপোর্ট হাতে থাকার পরে উনি দেশের বাইরে যেতে পারেননি, সেটা হচ্ছে আল্লাহ না চাইলে কিছু হবে না। আল্লাহ চেয়েছিলেন এরকম এই বিচারপতি এরকম আটক করা হোক এবং এই বিচারপতি এরকম ভাবে যাতে লজ্জিত করা হয়, যাতে আপনারা আরেকটি বিষয় দেখেছেন, অনেক যারা আছেন অনেকে দেখেছি উনার গলার